সাতাশে ডিসেম্বর দু সকালবেলা বাঘ এক্সপ্রেস থেকে আমরা হলদোয়ানি স্টেশনে এসে নামলাম। হলদোয়ানি হলো কাঠগোদামের আগের হল্ট। ট্রেনটা লোকাল ট্রেনের একটু উন্নত ভার্সান হলেও আমরা ট্রেনে নিজেদের মধ্যে খুব মজা করেছি, ফলে সময়টা ভালোই কেটেছে। আগের ভিডিওতেই আমি বাঘ এক্সপ্রেসের সেই জার্নি আপনাদের দেখিয়েছি। সেই ভিডিওটা আপনার দেখা না হয়ে থাকলে দেখে নেবেন, ভালো লাগবে। আই বোতামে লিঙ্ক দিয়ে রেখেছি। ডেসক্রিপশনে জিম করবেট ন্যাশনাল পার্ক প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে সিরিজের সবকটা ভিডিওই একসাথে পেয়ে যাবেন, ওখান থেকেও দেখতে পারেন। চলুন এবার আমরা এখান থেকে জিম করবেট ন্যাশনাল পার্কে যাই। জঙ্গলের মধ্যেই আমরা আগামী দুদিন থাকব, ফলে আমাদের সাথে সাথে আপনাদেরও ধাপে ধাপে অনেক অভিজ্ঞতা হবে।
Travel with Swapno Pal.
আমরা হলদিয়ানি স্টেশনের বাইরে চলে এসেছি। আমাদের গাড়ি আগেই বলা ছিল, তো সেই গাড়িওয়ালা চলে এসেছেন, আগে থেকেই দাঁড়িয়েছিলেন। আমাদের মাল লোড হচ্ছে। আর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা বাঘ এক্সপ্রেসে হাওড়া থেকে হলদোয়ানি পর্যন্ত আমাদের জার্নি। যারা সেই ভিডিও দেখেননি তাদেরকে বলবো আই বোতামে এবং ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আর এখন আমরা এখান থেকে রামনগর যাত্রা শুরু করছি। আমাদের গাড়িতে সব মাল লোড হচ্ছে, পিছনে দেখতেই পাচ্ছেন। আর আমরা এখান থেকে যাব রামনগর, রামনগর থেকে আবার জিপ আসবে, সেখান থেকে যাব সাফারি। হলদোয়ানি থেকে রামনগরের দূরত্ব মোটামুটি পঞ্চান্ন কিলোমিটারের মতো। মাঝখানে আমরা কিছু চাটা খাবো, সব মিলে কিছুটা টাইম লাগবে, ঘন্টা দুয়েকের মতো টাইম লাগবে এক্সপেক্ট করছি। তো গাড়ির তো বাঁধা সাদা হয়েই যাচ্ছে, এবার আমরা স্টার্ট করব। গাড়ি অগ্রিম বুক না করা থাকলেও স্টেশন থেকেই গাড়ি ভাড়া পেয়ে যাবেন। গাড়ির ভাড়া সব জায়গার মতোই এখানেও কি গাড়ি নিচ্ছেন তার উপর নির্ভর করে।
জিম করবেট জাতীয় উদ্যানটি ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান। উনিশশো ছত্রিশ সালে বিপন্ন প্রাণী বাঘকে রক্ষা করার জন্য এই জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয়। এটি উত্তরাখণ্ড রাজ্যের নৈনিতাল জেলা এবং পৌড়ি গাড়োয়াল জেলায় অবস্থিত। জিম করবেট জাতীয় উদ্যান অ্যাডভেঞ্চার সন্ধানী এবং বন্যপ্রাণী প্রেমীদের জন্য একটি স্বর্গ। করবেট জাতীয় উদ্যান হল ভারতের প্রথম জাতীয় উদ্যান যা পাঁচশো কুড়ি দশমিক আট বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে গঠিত। পাহাড়, নদী বেল্ট, জলাভূমি, ঘাসের জমি, হ্রদ সব কিছুই আছে এই উদ্যানে। কিংবদন্তি শিকারী জিম করবেট ছিলেন একজন গভীরভাবে বন্যপ্রাণপ্রেমী। নিতান্ত বাধ্য না হলে তিনি বাঘ শিকার করতেন না। তিনি সবসময়ই চাইতেন ভারতে বাঘেদের জন্য একটি অভয়ারণ্য তৈরি করা হোক। তিনি জানতেন বাঘ সংরক্ষণ না করলে বাঘ অবলুপ্ত হয়ে যাবে। জিম করবেটের নামেই এই জাতীয় উদ্যানের নামকরণ করা হয়েছে। আমরা কালাডুঙ্গি রেঞ্জের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা জঙ্গল, wild life sanctuary, Kaladungi forest. Ramnagar এখান থেকে এখনও প্রায় পঁয়ত্রিশ কিলোমিটারের মতো বাকি। রামনগর থেকে চোদ্দ কিলোমিটার দূরে বেলপাড়াও নামে একটা জায়গা, সেইখানে আমরা দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য।
ও দুর্দান্ত দুর্দান্ত ওয়েদারটা দেখেছো?
ওয়েদারটা তো ঢেকে আসছে
একদম পুরো, যেখানে আমি সেখানে মেঘ।
আর এই যে বিনয় আস্তে আস্তে সিংহ দেখে ফেলেছে।
কিন্তু বেশ ভালো লাগছে, সারাউন্ডিংটা বেশ সুন্দর।
বাঘে বাঘে বাঘ বলতে বাঘের ফটোগ্রাফস দেখিয়েছি, আবার কি আছে ওখানে আসে অত, তার মানে ওখানে অত অব্দি আসে নিশ্চয়ই বাঘ।
না না, সারাউন্ডিং সারাউন্ডিংটা বেশ সুন্দর লাগছে।
চা নিয়ে নিয়েছি, হ্যাঁ নেব।
আহা,
নাম করা দোকান, চা কেমন?
একদম দুর্দান্ত, একদম আদা ফাদা দিয়ে এলাচ ফেলাচ দিয়ে, ওয়েদারের সাথে বিদ্যুৎ চা দুর্দান্ত।
দোকানে প্রচুর লাইন লেগে গেছে চা খাওয়ার।
ঠিক আছে।
গুগল পে ঠিক আছে।
বাঙালি যেখানে মুড়ি সেখানে। মুড়ি ছোলা ভাজা কিনে নেওয়া হলো তেইশ টাকা আড়াইশো মুড়ি নেওয়া হলো, ছোলা ভাজা চল্লিশ টাকা আড়াইশো, তাও কিনে নিলাম। একটা ব্রেক নিয়ে আবার আমাদের যাত্রা শুরু হলো। রামগড় এখান থেকে অবশ্য খুব বেশি দূরে নয়।
হ্যাঁ, চা খেয়ে সবাই খুব খুশি।
চা খেয়ে
দীপকজি ধন্যবাদ।
হ্যাঁ, তার সঙ্গে সিঙ্গারা,
সিঙ্গারা,
চা সিঙ্গারা খেয়ে আমরা।
হ্যাঁ একদম।
ওটা ব্যাপক ছিল सब लोग हैप्पी दीपक जी चाय पी के
हाँ जी, हाँ जी सर। कैसी लगी सर चाय आपको?
बहुत खूब।
और समोसा का क्या हिसाब रहा सर?
बहुत क्रिस्पी था, अच्छा था।
दोबारा आएंगे ना सर चाय पीने वहाँ पे, बिट्टू टी स्टॉल की सर चाय जरूर पीजिएगा आप। <laughs>
স্যার মাইকেল এই বিশাল জঙ্গলকে বন্যপ্রাণী অভয়ারণ্যে পরিণত করার আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু প্রস্তাবটি উপেক্ষা করা হয়েছিল। কয়েক বছর পর উনিশশো চৌত্রিশ সালে গভর্নর স্যার ম্যালকম হেইলি এই উদ্যোগে পুরো এলাকাটি সংরক্ষিত বনে রূপান্তরিত করেন। আমরা রামনগরে চলে এলাম, রামনগর ঢুকে গেছি। এবার আমাদের লাঞ্চ করতে হবে। এখন সাড়ে এগারোটা বাজে।
रामनगर
ঠিক আছে, খাবো না, কোনো সমস্যা নেই, ওই নিয়ে আমার খেতেই হবে।
इधर जो है मार्केट पड़ गई सर, आगे को मार्केट हम इधर से चले आएंगे बाहर।
ডান দিকে রাস্তা মার্কেটের দিকে গেছে, আমরা বাঁ দিকে রাস্তা ধরে এসেছি। পরবর্তীতে জিম করবেটের সাথে পরামর্শ করে পার্কের সীমানা নির্ধারণ করা হয় এবং এখানে উনিশশো ছত্রিশ সালে United Province National Park Act কার্যকর করা হয় এবং ভারতের প্রথম জাতীয় উদ্যানে পরিণত করা হয় এই জঙ্গলকে। এই কারণে এই জঙ্গল হেইলি ন্যাশনাল পার্ক নামে পরিচিত হয়। গাড়ি
জলের বোতলটা বাড়িতে কিনে নিয়ে যাওয়া আমার কাছে।
আমাদের গাড়ি এখানেতেই সানি পাঞ্জাব হোটেলের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা এখানে খাওয়া দাওয়া করব। এখন বাজে সাড়ে এগারোটা। এইখান থেকে আমাদের জিপসি আসবে, এসে আমাদের পিক আপ করে জঙ্গলে নিয়ে যাবে। তো গাড়ি থেকে মালপত্র নামিয়ে দেওয়া হচ্ছে, এবার হোটেলের মধ্যেই রাখা থাকবে গাড়ি, এখান থেকে আমাদের পিক আপ করবে।
আমরা এখানে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর রিসোর্টে যাব, সেখানে কোনো রকমের লাগেজ ফাগেজ রেখে একটু ফ্রেশ হয়েই আমাদের দুটো থেকে সাফারি আছে আজকে, তিন ঘন্টা সাফারি, দুটো থেকে পাঁচটা, করবেটের ফার্স্ট সাফারি আমাদের। কিন্তু ওয়েদারের যে অবস্থা আমরা বুঝতে পারছি না কি হবে না হবে।
ভগবানকে ডাকছি যেন ফার্স্ট সাফারিতে কিছু অন্তত আমাদের সাকসেস হয়।
না, আমাদের
আপনারাও দয়া করবেন। বুঝতে পারো।
সে দুটো রুটি ছিল, আর দুটো রুটি রুটি দিয়ে দিয়েছি, খাচ্ছি।
দিদি ওদিকটা বসে পড়ো।
আমরা ভাত নিয়েছি,
আর দিদি, আরেকজন দিদি আছেন, দিদি ওদিকটা বসে পড়ো।
আর এদিকেতে নিয়েছি আমরা একটা আলু ফুলকপির তরকারি,
পাঁপড় ফ্রাই।
অড়হর ডাল, আর এখানে আছে মিক্সড ভেজ। এই হলো আমাদের চারজনের খাবার। আর দিদিদের আজকে, দিদি আর স্যারের আজকে নিরামিষ। আপনারা কি অর্ডার করেছেন স্যার?
আমরা ভাত, আর এখানে আলু কপি সবজি, আর এখানে ডাল ফ্রাই, আর পাঁপড় ফ্রাই আসছে,
বাহ, খুব সুন্দর খাবার।
আর একটুখানি বাটার দেবে, হ্যাঁ সেটাও বলে দেবেন। হ্যাঁ, আমাদের আজকে কোনো টমেটো থাকবে না, কোনো কিছু টক থাকবে না, দই থাকবে না, সেজন্য আমরা ওদের থেকে আলাদা খেতে বসেছি।
আগে ভাত না, আগে ওইগুলো নিন, আগে ভাত।
চাল খুব শক্ত, সরু সরু ভাত। আমাদের গাড়ি এসে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে।
ওকে আর চিনতে পারবে না।
মিশন খাটো না, খাটোকে ফাটো, ফাটোকে খাটো করে দেখবেন না, অনেক কিছু আছে। আমরা যাত্রা শুরু করে দিয়েছি, আর জিপসিতে উঠে পড়েছি, সবকে ডাকাত সেজেছে। আমরা এখনো রামনগর দিয়ে যাচ্ছি শহরে, জঙ্গলে ঢুকবো কিছুক্ষণের মধ্যেই। এখান থেকে জঙ্গল কত দূরত্ব?
ছাব্বিশ কিলোমিটার।
ছাব্বিশ কিলোমিটার রাস্তা। না, এটা জঙ্গল নয়, এটা শহরের মধ্যে দিয়ে যাচ্ছি, রামনগর। স্যার স্যার এখন ডাকাত সেজেছেন।
বলো, যাচ্ছি আমরা এখন ফাটো, মিশন ফাটো।
বুঝেছো?
অপূর্বদা প্রথম থেকেই ফাটোকে খাটো করে দেখছিল।
একদম করো না খাটো,
ফাটো মানে একটুখানি ব্যাপারটা বুঝিয়ে দিই।
ফাটোতেই ফাটাফাটি আছে।
করবেট ন্যাশনাল পার্কে অনেকগুলো গেট আছে, তার মধ্যে একটা আছে মানে ঠিক থিকালা, বিজলানি, এগুলো সব এক একটা গেট।
সব থেকে নতুন।
তো আমরা যাচ্ছি এইরকমই একটা গেট, ফাটো, এটা একদম নতুন। একেই মেঘলা, তার উপরে এই যাচ্ছি, হাওয়া দিচ্ছে খুব, আর এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, খুব ঠান্ডা লাগছে। গায়েতে একটা শুধু উইন্ডচেটার, মাথায় টুপি, অবস্থা খারাপ করে দেবে। সোয়েটার গায়ে দিতে হবে।
ওরা জিপে আবার বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, একটা দুটো করে, এক দু ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে দেখতে পাচ্ছি, হাঁপিয়ে দিচ্ছে মোটামুটি, বলতেই পারি ফাটোতে ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ বল, বৃষ্টি এসে গেছে।
বৃষ্টি এসে গেছে, বেশ ভালোই চড়বড়িয়ে পড়ছে, আর তার জন্য ওই হুড লাগানো হচ্ছে, মাথার উপর স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে, মানে ওই বাম্বু মে তাম্বু লাগা হয়। হ্যাঁ, এই খাইছে।
দাঁড়া দাঁড়া,
উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে জাতীয় উদ্যানটির নাম পরিবর্তন করে রাখা হয় রামগঙ্গা জাতীয় উদ্যান, এবং পরের বছরই এই জাতীয় উদ্যানের নাম পরিবর্তন করা হয়। বিখ্যাত লেখক এবং বন্যপ্রাণ সংরক্ষণবিদ জিম করবেটকে সম্মান জানিয়ে উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে জিম করবেট জাতীয় উদ্যান নামকরণ করা হয়।
ফ্রুট।
এই ফাটো গেটে আমরা চলে এসেছি। এই ফাটো গেটের কিছু ফর্মালিটি আছে, সেগুলো করে আবার আমাদের সামনে এগোতে হবে। ফাটো জোনে ঢুকে পড়লাম আমরা।
ऊपर ऊपर बर्फ गिरेगा ना?
ওই দেখো, ওইগুলো কি কি গুলো? গরু নাকি? না না না।
কোথায় পাক? গেট দিয়ে ঢুকে একটু এগোতেই আমরা দূরে কিছু একটা দেখতে পেলাম। কম আলো থাকায় গরু না ঘোড়া নাকি অন্য কিছু সেটা বুঝতেই পারছিলাম না। ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করতে সে গাড়ি সেই দিকে নিয়ে গেল। দেখলাম ওগুলো গরু ঘোড়া কিছুই না, ওগুলো হলো নীলগাই। জঙ্গলে ঢুকেই বন্যজন্তু, কথাতেই আছে মর্নিং শোজ the day. ভাগ্য তাহলে ভালোই যাবে। জঙ্গলে ঢুকেই এক ঝাঁক নীলগাই পুরো ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছে। ব্যাপারটা বেশ জোরদার হলো।
ঢোকার মুখেই যে এইভাবে নীলগাইয়ের দর্শন পেয়ে যাবো বুঝতে পারিনি। এক ঝাঁক একদম কিন কর্তব্য বিমূঢ় যাকে বলে আর কি, ওই রকম অবস্থা হয়ে গেছে। ক্যামেরা ফ্যামেরা বার করার মানে কোনো সুযোগই পাচ্ছিলাম না।
তো আমরা তো আমার ক্যামেরাতে ম্যানুয়াল সেটিং করা ছিল, তো বার করেই স্টার্ট করে দিয়েছি, কিছু ছবি নষ্ট হয়েছে, পরে আবার সেটিং সেটা যখন ধরা পড়লো সেটিং কিছু ঠিক করলাম, করে তারপরে আবার ছবি তুলতে হলো। ভালো ভালো ছবিগুলো সব নষ্ট হলো, কয়েকটা ছবি পেয়েছি। যাই হোক, এরপরে আরও কি আছে দেখা যাবে।
গুগল ঘেঁটে অনলাইনে করবেট বিগ ক্যাট সাফারি নামে একটি এজেন্সিকে আমরা ফরেস্ট রেস্ট হাউস বুকিং এবং আমাদের জঙ্গল সাফারির দায়িত্ব দিয়েছিলাম। নিজেরাও অনলাইনে ফরেস্ট রেস্ট হাউস বুক করা বা সাফারি বুক করা যায়, তবে আমরা এই ভিড়ের মরশুমে সে ঝামেলায় আর যাইনি।
ফরেস্ট রেস্ট হাউস ফাটো যে গেট আছে সেই গেট থেকে মোটামুটি দশ কিলোমিটার ভিতরে আমরা এখন সেখানেই যাচ্ছি এবং তাড়াতাড়ি যেতে হবে, দুটোর মধ্যে সেখানেতে যাওয়াটা দরকার খুব। তারপর আবার সেখান থেকে আমরা সাফারিতে বেরোবো। আমরা রেস্ট হাউসে যেতে যেতেই এগুলো দেখতে পেয়ে এলাম, জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি, আর ফরেস্ট রেস্ট হাউসটাও জঙ্গলের মধ্যেই।
এমনি জঙ্গল ভ্রমণের খরচ একটু বেশিই হয়, তার উপর কতজন যাচ্ছেন, কদিন থাকবেন, কটা সাফারি করবেন, এ সব কিছুর উপরেই ভ্রমণের খরচ নির্ভর করে। আপনি ধারণা পেতে চাইলে গুগলে সার্চ করে করবেট ন্যাশনাল পার্ক ভ্রমণের খরচের ধারণা পেতে পারেন।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে এবং লাফাতে লাফাতে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলেছি।
আমাদের রুম কোনটা?
চলে এসেছি আমাদের ফরেস্ট রেস্ট হাউসে। এই ক্যাম্পাস, গাড়ি থেকে মালপত্র নামানো হচ্ছে। আর এইদিকে এই মাড হাউসগুলো, এইগুলো আমাদের, এইখানে একটা আর পাশে একটা, সম্ভবত এই দুটোই আমাদের বা পাশাপাশি যে কোনো দুটো। অনেকগুলো মাড হাউস রয়েছে দেখতে পাচ্ছি একদম জঙ্গলের মধ্যে। এটা কিন্তু বেশ ভালো ভালো লাগলো আমার। আসার পথে নীলগাই দেখতে পেয়েছি, বনমুরগি দেখতে পেয়েছি, চলে গেছে। এবার রুমেতে মালপত্র ঢুকিয়ে দিয়ে আবার আমরা বেরিয়ে পড়ব। এই আমাদের রুম।
এই আমাদের রুম, বেশ বড় সড়ো ঘর। এখানে ডবল বেডরুম, তিনজনে মিলে শুয়ে পড়া যাবে। ঘরের মধ্যে বেশ ঠান্ডা আছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে সাজানো। বসার জন্য চেয়ার রয়েছে কয়েকটা, একটা ছোট টেবিল, এখানে একটা চেয়ার, আর মেঝেতে টাইলস পাতা রয়েছে। এই হচ্ছে বাথরুম, বাথরুমে কোমোড আর একটা বড় বেসিন দেওয়া আছে, আর কল রয়েছে, শাওয়ার রয়েছে। এই তো বেশ বড় সড় বাথরুম। হ্যাঁ, ছাদটাও একটু অন্যরকম দেখতে পাচ্ছি। আর দরজার সামনে থেকে এই হচ্ছে দৃশ্য। অপূর্বদা আসছে।
ভালো কিন্তু চারিদিকে সারাউন্ডিংটা বেশ সুন্দর, একদম পুরো একটা বুনো বুনো ভাব,
এখান থেকে ওয়াইল্ড লাইফ কিছু দেখতে পাওয়া যেতে পারে।
একদম দেখতে পাওয়া যেতেই পারে যে কোনো সময়, কারণ একদম বনের ভেতরে তো, আর সারাউন্ডিং সারাউন্ডিংটা দারুণ দুর্দান্ত। এত ঠান্ডা লাগছে দাঁতে দাঁত লেগে যাচ্ছে।
আর চারপাশটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো।
আমাদের মাছ
তাহলে
জল নেই,
আমরা আমাদের রেস্ট হাউসে এসে, ফাটো রেস্ট হাউসে এসে পৌঁছেছি। এখানেই আমরা শেষ করছি এই পর্বটা। এর পরের পর্বে আপনারা দেখুন ফাটো রেস্ট হাউস থেকে আমরা ইভিনিং যে সাফারি সেইটা করব। আমাদের মালপত্র সব রুমেতে ঢুকছে, ঢুকে যাওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়ব।
এদিকে এদিকে এদিকে।
আপনাদের সেই সবগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে ফিরে আসছি পরের ভিডিওতে সাফারি নিয়ে, ইভিনিং সাফারি প্রথম দিনের। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।